ভাইয়ারা সাবধান হয়ে যাবেন। আপনারা যারা বিবাহিত জীবনে আছেন, সংসার জীবনে যদি এতটুকু সুখ শান্তি বজায় রাখতে চান, তাহলে ভুল করেও আপনারা আপনার স্ত্রীর সাথে এই চারটি কাজ কখনো করবেন না। হ্যাঁ, আপনারা হয়তো বা শুনলে অবাকই হবেন যে আপনাদের করা এই চারটি ভুল কাজের কারণে আপনাদের সংসারে সুখ শান্তি থাকে না, অশান্তি সৃষ্টি হয়, ঝগড়া ঝামেলার সৃষ্টি। এক পর্যায়ে এত পরিমাণ অশান্তি হয়, দেখা যায় যে সংসারে বিচ্ছেদ চলে আসে। তাই আমার প্রাণপ্রিয় কলিজার ভাইয়াদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা কখনো আপনাদের স্ত্রীর সাথে, আপনার সহধর্মিনীর সাথে এই ভুল চারটি কাজ কখনো করবেন না। নাম্বার ওয়ান ভুল যেটা, সেটা হচ্ছে আপনারা কখনো আপনার মায়ের সাথে আপনার স্ত্রীর কোনো ধরনের কোনো তুলনা করবেন না। এটা কিন্তু মারাত্মক লেভেলের একটা ভুল। অনেক পুরুষ আছে, আমি জানি আপনারা অনেক ভাইয়েরা আছেন, আপনার স্ত্রীকে আপনার মায়ের সাথে তুলনা করেন। হ্যাঁ, আপনার স্ত্রীকে আপনার মায়ের অনেক কথা শুনান যে আমার মা এরকম রান্না করে, তোমার কেন হাতের রান্না এরকম হয় না, এমন কেন তোমার রান্না, মা এই কাজ করতে পারে, তুমি কেন এটা পারো না, হ্যাঁ মা অমন করে, মা তো মা এমন করে, তুমি কেন এমন করো না, তুমি ওই রকম করো। আপনি কখনো মায়ের সাথে বউয়ের তুলনা করবেন না। আপনার মা থাকবে এক জায়গায়, আপনার বউ থাকবে আরেক জায়গায়, দুজন কিন্তু একই মেরুতে দুই পাশে থাকে, ঠিক আছে? আপনার মা থাকবে আপনার মাথায়, আপনার বউ থাকবে আপনার কলিজার মধ্যে, বুকের মধ্যে। মা হচ্ছে আপনার এক প্রান্তের সঙ্গী, সে আপনার জন্মদাত্রী, তার তো কোনো তুলনা হয় না রে ভাই। আর আপনার স্ত্রী, সে হচ্ছে আপনার সহজ, আপনার জীবনের শেষ দিনের সঙ্গী, সে শেষ দিন পর্যন্ত সে আপনার সাথে থাকে। মায়ের পায়ের নিচে আপনার জান্নাত, আর ওই জান্নাতে যেতে হলে আপনার স্ত্রী, আপনার বউয়ের ভালো সুপারিশ দরকার। মানে কেউ কারোর থেকে কোনো অংশে কম না, ঠিক আছে? দুইটা ব্যক্তি একটা পুরুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ, তাই কখনো তুলনা করবেন না। ব্যালেন্স সহকারে দুইটা মানুষকে, মা এবং বউকে সুন্দরভাবে ব্যালেন্স করে ভালোবাসা দিয়ে আগলে রাখবে। নাম্বার টু, ভুলের মধ্যে যেটা পড়ছে সেটা হচ্ছে, অনেক ভাইয়েরা আপনারা আছেন, আপনাদের বউকে নর্মালি কাজের বুয়া মনে করে রাখেন, কিন্তু ভাই এটা তো ঠিক না। হুম, আপনার বউ আপনার বাড়ির কি কাজের লোক? আপনার বোনকে কি আপনি বিয়ে দিয়েছেন ওই বাড়ির কাজের লোক হিসেবে? একটা বার তো ভেবে দেখবেন না তো। তাহলে অন্য বাড়ির মেয়ে আপনার বউ হয়ে আসলে সে কিভাবে কাজের বুয়া হবে? শুনেন, একটা কথা মনে রাখ মনে রাখবেন, আপনার স্ত্রীর কিন্তু একটা নিজস্ব বাড়ি ছিল, তার বাবার বাড়ি ছিল, যেখানে সে অনেক আদরের ছিল, যে সে হয়তোবা তার বাড়িতে কোনো একটা কাজ করে খায় নাই, কিন্তু বিয়ের পরে স্বামীর সংসার, নিজের সংসারে অনেক মেয়েরাই কাজ করে। আর সাধারণভাবে একটা সংসারের দায়িত্বই থাকে একটা মেয়ের উপর, মানে তার বাড়ির বউয়ের উপর। আর আপনারা যদি পুরুষরা সারাদিন বাইরে কাজ করে এসে তাদের উপরে আহ মানে হুমকি ধামকি করেন, এটা করো না কেন, ওটা করো না কেন, এই করো সেই করো, হুমকির উপর হুমকি দিতে থাকেন, তাহলে তো এটা ঠিক। এর থেকে ভালো স্বামী স্ত্রী দুজনের তালে মিলিয়ে একসাথে কাজ করেন, স্ত্রী কাজ করছে, আপনি একটু সাহায্য করেন, দেখবেন সংসারে ভালোবাসা থাকলে সবকিছুই ভালো থাকে, সুখী শান্তিতে একটা জীবন পার করা। তিন নাম্বার, অনেক ভাইয়েরা আছেন এখন বিয়ে করেছেন, আপনার শ্বশুর বাড়ির তরফের কোনো একটা মানুষকে আপনার ভালো নাও লাগতে পারে, আপনি তাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করতে পারেন, কিন্তু এই কাজটা করা যাবে না।
আপনার শ্বশুর বাড়ির পক্ষে মানে আপনার স্ত্রীর বাবা মায়ের বা যে কোনো মানুষই হোক না কেন, ওই পরিবারের কোনো সদস্যকে নিয়ে হাসি ঠাট্টা করবেন না। শুধু একটাবার ভাবেন, আপনার স্ত্রী যদি আপনার মা বাবা বা আপনার পরিবারের কাউকে নিয়ে একটু হাসি ঠাট্টা করে আপনার কেমন লাগবে? ঠিক সেভাবেই আপনি যদি হাসি ঠাট্টা করেন তাহলে কিন্তু আপনার স্ত্রীর খারাপ লাগবে। তাই এই কাজটা কখনো করবেন না। আর চার নম্বর পয়েন্ট, যেটা সব থেকে মারাত্মক ভুল আপনারা করে থাকেন, রাগারাগি হইলে স্ত্রীর গায়ে ফটফট করে হাত তুলে ফেলা। এটা তো ঠিক না, এটা কখনো করবেন না, এটা ভুল করেও করবেন না। হম অনেক ভাইয়েরাই দেখেছি এমন অনেক স্বামী আছে, স্ত্রী ভালো কথা বললেও ঠাস করে থাপ্পড় মারে, খারাপ কথা বললে তো তার কোনো নিস্তারই নাই। কিন্তু ভাই এই কাজটা করা কিন্তু ইসলামে একদমই জায়েজ নাই, কখনো স্ত্রীর গায়ে হাত তুলবে। অনেক সময় দেখবেন ভালোবাসা দিয়ে অনেক কিছু করা যায়, কিন্তু শাসন করে অনেক কিছু হয় না। তাই প্রত্যেকটা ভাইয়াকে আমি বলবো, সংসারে সুখী হতে চাইলে এই চারটি কাজ করা থেকে বিরত থাকুন।